কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। অনেকটা ভয়ের জায়গা তৈরি হচ্ছে আস্তে আস্তে। আপনারা সকলেই জানেন যে যতগুলো নির্বাচন হয়েছে, বিশেষ করে 5ই আগস্টের পর সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে, সেই বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে যে ফলাফলের সমীকরণ অনেকটা বদলে গেছে। আর আজকের যে নির্বাচনের রেজাল্ট বা গতকালকে যেটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিক থেকে হিসাব করলে ঢাবির পরেই জগন্নাথের স্থান। তো সেই জগন্নাথের বিশ্ববিদ্যালয়ের ভোটটা ঠিক তখনই হলো যখন জনাব তারেক রহমানও বাংলাদেশে আছেন। কিন্তু বাংলাদেশে এসে প্রথম পরাজয়ের স্বাদ বহন করলেন। আমার কাছে মনে হচ্ছে টেকনিক্যালি যে এখানেও ছাত্র দলের একটা বড় পরাজয় ঘটেছে। ধারাবাহিকভাবে ইসলামী ছাত্র শিবিরের যেই নেতাকর্মীরা আছেন তারা বড় ধরনের একটা সারপ্রাইজ দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীকে। সারপ্রাইজটা এটা যে আমরা আমাদের কাজ করে দেখাই দিচ্ছি, আর এর পাশে একটা জনমত জরিপ কি তৈরি হয়ে যাচ্ছে যে আসলেই আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলাম একটা বড় ধরনের ফ্যাক্ট ক্রিয়েট করে ফেলবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ অর্থাৎ জকসুর নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। নানান নাটকীয়তা ছিল, নানান নাটকীয়তা। তো যাই হোক, সকল নাটকীয়তা শেষে 39টি কেন্দ্রের ফল বিশ্লেষণে আপনার শীর্ষ যে তিনটি পদ আছে, বাকিগুলো থাকে লামসাম, তো শীর্ষ তিনটি পদে ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য এই প্যানেলটা জয়লাভ করেছে। সহসভাপতি পদে মোহাম্মদ রিয়াজুল ইসলাম ছাত্র শিবির থেকে পেয়েছেন ৫,৫৬৪টি ভোট। অপরদিকে AKM Rakib, তিনিও ভোট কম পাননি, তবে প্রায় ৯০০ ভোট কম পেয়েছেন, অর্থাৎ তিনি পেয়েছেন ৪,৬৮৮। সাধারণ সম্পাদক পদে আব্দুল আলিম আরিফ ছাত্র শিবিরের, তিনি পেয়েছেন ৫,৪৭০টি ভোট। অপরদিকে ছাত্রদলের এখানে যিনি ছিলেন একজন মহিলা, মানে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার পরে অন্যান্য কোনো দলে বা অন্যান্য কোনো পদে মহিলারা আসলে শক্তভাবে একটা পুরুষকে বিট করতে পারে না, তাও ছাত্রদল বনাম ছাত্র শিবিরে তিনি ভোট পেয়েছেন ওই ছেলের অর্ধেকের চেয়েও অনেক কম, তিনি ভোট পেয়েছেন মাত্র ২,২০৩টি। এরপরের আরেকটা শীর্ষ পদ হচ্ছে সহ সাধারণ সম্পাদক পদ, সেখানে ছাত্র শিবিরের মাসুদ রানা পেয়েছেন ৫,০০২টি ভোট। আর ছাত্রদলের যিনি প্রার্থী ছিলেন BM Atikur Tanzil, তিনি পেয়েছেন ৩,৯৪৪টি ভোট।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই কি বলা হয় যে ছাত্র সংসদ, শিক্ষার্থী সংসদ এবং একটি হলের শিক্ষার্থী প্রতিনিধি নির্বাচনে ভোট হয়েছে। আর দিন শেষে এখানে বিশাল জয় আমরা দেখছি কি বলা হয় যে ছাত্র শিবিরের। তবে গণনার তথ্যে গরমিল দেখা যাওয়ার কারণে দীর্ঘ সময় এই ভোট গণনার কাজ বন্ধ থাকে, পরে গভীর রাতে আবার এই কাজ শুরু হয়। মোট ভোটার ছিল 16,645 জন, সেখানে 65% ভোট পড়েছে বলছে নির্বাচন কমিশন। আর আপনার দেখা গেছে যে রেজাল্ট হচ্ছে এটা। এখন এই রেজাল্টটা ধারাবাহিকভাবে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের একক আধিপত্য বা বিস্তার আমরা দেখছি জয়ের বেলায়, জাতীয় সংসদ নির্বাচনে কতটুকু পড়বে? তবে এই নির্বাচনটাকে আমি গুরুত্ব দিলাম এই কারণেই যে জনাব তারেক রহমান এই মুহূর্তে দেশে আছেন, আর দেশে থাকার পরে আমরা সারা বাংলাদেশে যতটা বিএনপির সমর্থন দেখছি, রাস্তাঘাটে, অলিতে গলিতে, ফেসবুক, সরকারি বেসরকারি সব দিকে যখন বিএনপির জয় জয়কার, তখন ঠিক তখনই ছাত্র শিবিরের এই জয় একটু ভিন্ন বার্তা দিচ্ছে। কারণ এই ইউনিভার্সিটিগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর প্রত্যেকটা এলাকায় একটা পারসেপশন তৈরি হচ্ছে আগামী নির্বাচনের ফলাফল কতটা বিএনপির পক্ষে যাবে। মুখে মুখে কিছু না বললেও আমাদের প্রধান যে দুইটা রাজনৈতিক দল এই মুহূর্তে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং কি বাংলাদেশ জামায়াত ইসলাম, দুইটা দলই নির্বাচনের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। ইভেন অতীতের বিভিন্ন সময়ের তুলনায় জামাত কিন্তু এবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে স্বপ্নটা, এটা একটু বেশি দেখছে। তারা ভাবছে যে বর্তমানে যে বাংলাদেশ আমরা দেখেছি বা বর্তমানে দেখছি, এই বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশ জুলুম মুক্ত, হয়রানি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, লুটপাট মুক্ত, সন্ত্রাসী কর্মকাণ্ড মুক্ত, অথবা যে মানে বেগানা অ্যাক্টিভিটিসও চলছে সারা দেশে, সেগুলোকে মুক্ত করার জন্য সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা করার জন্য জামায়াত ইসলামী সবচেয়ে পারফেক্ট। এটা জামাতের আমিরের বক্তব্য যে একটাবার চান্স দিয়া দেখেন। ইভেন জামাতের ভোট ব্যাংক হিসাবে এতদিন হিন্দুদেরকে গণা না হলেও এখন হিন্দুদের বিভিন্ন প্রোগ্রামে জামায়াত নেতাদের সরব উপস্থিতি এটাই প্রকাশ করছে যে তারা হিন্দুদের সাথে কমিউনিটিটা একটু শক্ত করতে চাচ্ছে, তবে কিছু কিছু ক্ষেত্রে বিতর্ক তৈরি করছে। তবে এই মুহূর্তে জামাত আকাশে উঠছে। অতীতের যে কোনো সময়ের তুলনায় কূটনৈতিকভাবে জামাতের অবস্থানটা একটু শক্তিশালী মনে হচ্ছে। আপনি অপরদিকে বিএনপি তাদের স্বাভাবিক, BNP the largest team right now, এবং কি ক্ষমতায় যাবে 99% সবাই ভেবে নিচ্ছে যে বিএনপি যাবে। এখন আমরা জামাতের অবস্থানটা যদি দেখি, আপনি দেখেন এই কি বলে যে জুলাই আগস্ট পরবর্তী যে সরকার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে জামাতের সাথে বিদেশি যে শক্তিগুলো, যারা এতদিন জামাতকে একটু পাশ কাটায় চলতো, তাদের কিন্তু একটু আনাগোনা বাড়ছে। ইভেন তাদের যে প্রধান প্রধান মানুষ তারা দেখা করছে, যেমন দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত জামাতের সাথে একটা কনফারেন্স করছে, দেখা করছে, কথা হইছে। আপনি চীনরে দেখেন দৌড়ে যে জামাতের সাথে অ্যাক্টিভিটিসে বসে গেছে। আজকে এসে আমরা দেখলাম অস্ট্রেলিয়ার যিনি হাই কমিশনার আছেন তিনিও জামাতের সাথে বৈঠক করেছেন। এছাড়া আরো বিভিন্ন রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি আছেন তারাও কিন্তু জামায়াত ইসলামকে গুরুত্ব দিয়ে তাদের সাথে বৈঠক করছে। কারণ পশ্চিমাদেরও হয়তো ধ্যান ধারণার মধ্যে এটা ঢুকছে যে বাংলাদেশের মানুষ যে কখন কি করে এটার গ্যারান্টি নাই। যেহেতু চরমোনাই, জামায়াত ইসলাম, হেফাজত ইসলাম আর বেশ কয়েকটা ইসলামিক সমমনা দলগুলা একত্রিত হয়েছে, সো প্রেক্ষাপটে পরিবর্তন হতে পারে। আবার বিএনপির নেতাকর্মীরা মনে করছে এগুলা কইরা লাভ নাই, দিন শেষে বাঙালি ধানের শীষে আসলে জয়ী করবে। তবে জামাত বলছে এবার খেলাটা আলাদা হতে পারে। তো জামায়াতের ইসলাম আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনার নার্দিয়া সিম্পসন। আপনার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মজার বিষয়টা বলছেন যে তারা কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছে জামায়াতের। আগে হয়তো কোনো প্রোগ্রামে গিয়া জামাতের আমিরের সাথে দেখা হইলো, দুইটা কথা হইলো, একটু চেয়ারে বসে চাটা খাইলো, সেটা এক জিনিস। আর এবার সরাসরি জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছেন বিভিন্ন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা। এ থেকে একটা মেসেজ তো ক্লিয়ার যে বাংলাদেশ আওয়ামী লীগ জামাত ইসলামকে যতটা নেগেটিভ ক্রিয়েট করতে চেয়েছিল পশ্চিমাদের কাছে, বা রাইট নাও অনেক ধরনের তারা অ্যাক্টিভিটিস চালাচ্ছে, সেই জিনিসটা খুব বেশি কাজে দিচ্ছে না জামাতকে নিয়ে। জামাতকে নিষিদ্ধ করে গেছিল, জামাতের নিষিদ্ধতা সরে গেল। আন্তর্জাতিক অঙ্গনে জামাতকে নেগেটিভ বানানোর যেটা সর্বোচ্চ অ্যাক্টিভিটিস ছিল, বা বিচারিক ট্রাইব্যুনালেও ঘটনাগুলো ঘটছে, ৭১-এর ঘটনা থেকে শুরু করে সকল কিছু মিলাইয়া আপনি দেখেন যে জামাত অতীতের বিভিন্ন সময়ের তুলনায় আমার মনে হয় যে ৫২ বছরের ইতিহাসে এতটুকু আকাশে উড়ে নাই জামাত, অন্তত এই টার্মটাতে যতটুকু তারা উড়ছে বা আন্তর্জাতিকভাবে তাদের গ্রহণযোগ্যতা বেড়েছে। বিএনপির কপালে কিছুটা তো চিন্তার ভাঁজ, কারণ বিএনপির রাজনীতি এই মুহূর্তে অনেকটা স্থবির। আমার পয়েন্ট অফ ভিউতে বেগম খালেদা জিয়া তিনি মাঠে অ্যাক্টিভ না, আর জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে আসতে পারছেন না। তো মির্জা ফখরুল ইসলাম বা রিজভী সাহেবরা তারা কথা বলছেন, কিন্তু কোথাও না কোথাও নেতাবিহীন একটা দলের অ্যাক্টিভিটিস একরকম হয়। তারেক জিয়া বাংলাদেশে পা দেওয়ার পরে মুহূর্তে দেখবেন মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবকিছুর মধ্যে একটা ভাইব ক্রিয়েট হয়ে যাবে। সেই ভাইবটাতে হয়তো অনেক কিছু আবার পিছনে সরে যাবে জামাতের, বাট এখন তারা ফোকাস ক্রিয়েট করছে, কারণ জামাতের ফুল টিমটা বাংলাদেশে আছে। তা আপনি কি মনে করছেন যে আসলে কোন দিকে যাবে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।